আমি কিছুতেই অন্যায় মানিয়ে নেবো না নে। দরকার হলে দরকার হলে খুন করে আমি ফাঁসিতে যাব, জেলে ঢুকবো। এমনি তো আমার জীবন শেষ হয়ে গেছে, জীবনে আর কিছু কিছু নেই।
আমি কি করব কও? তাহলে পরে আমি গলা দড়ি দি মরি।
এই খবরদার করছি, এ ধরনের উল্টো পাল্টা কথা কব না। শোনো শোনা, তুমি ওর সাথে আর অভিনয় টভিনয় করার দরকার নেই। তুমি ও ও ও সত্যি কথা কয়ে দাও দরকার হলে।
আমি করতে পারবো না, যাই তোমার বোনিক কও, ভাবি কও যে তার সাথে যে সব সত্যি কথা কতি।
সে কি আমার আর বোন আছে? সে তো হচ্ছে স্বার্থপর, শত্রু হয়ে গেছে সে।
হুম, সালুনের সেইরকম টেস্ট হয়েছে আম্মা। কতদিন পর তোমার হাতে রান্না খাচ্ছি। আম্মা, সংসার চালাতে তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
কষ্টের কথা আর কবার চাইনি রে বাপ। মালিক যদি না থাকতো তাহলে এতদিনে না খায় মরা লাগতো।
তুমি আর কোনো চিন্তা করো না, তোমার বেটা চাকরি পাওয়া গেছে, আমি তোমাকে টাকা দিয়ে যাবো, নগদ টাকা, ক্যাশ টাকা। কিছু টাকা তুমি মালিকের হাতে দিয়ে দিবে, আর তোমার যখন যা ইচ্ছে খুশি মালিকের কইবা, সে কিনে এনে দিবি, মাছ মাংস ডিম যা খুশি তাই খাবে, ঠিক আছে? আর কোনো সমস্যা নাই।
না রে বাপ, আমার আর কোনো কিছু লাগবে না। তুই আইসে পড়ছু, আমার আর কোনো কিছুর দরকার নেই।
কিন্তু আম্মা, আমি তো বেশি দিন থাকতে পারবো না, ভোরবেলায় চলে যাওয়া লাগবে,
কি কইস, এতদিন পরে আসলো, একটা দিন থাকবা পাবো না?
কোনো উপায় নাই। বললাম না, নতুন চাকরি, সামনে ঈদ, থাকতে পারবো না।
তাই কি হয়েছে, মালিকের সাথে একবার দেখা করে যাব না, এটা কি হয়?
এবার সম্ভব হচ্ছে না আম্মা, খালি দোয়া করো ঈদের পর তোমার বৌমার সাথে করে নিয়ে চলে আসবে বাড়ি বাড়িতে, ঠিক আছে? তখন দেখা হবে, অনুষ্ঠান হবে, সারা গ্রামের মানুষের দাওয়াত দিয়ে তুমি খাওয়াবে, ঠিক আছে? খাসি গরু মোষ যা খুশি মারবে।
আচ্ছা, তুই যেখানে চাকরি করতেছু সেখানে বেতন কিরমের হবে?
বেতন আছে, বেতন ভালোই। তোমার প্রাইভেট অফিস, তো ওখানে এক মাসের বেতন আমার অ্যাডভান্স দিয়ে দিছে। কইছে যে আমি যেন মন খুলে হাত খরচ করি। তারপর কইলো যে যাও নতুন চাকরি পাইছাও, আমার ম্যানেজার কাজে যাও আমার সাথে দেখা করে এসো। ম্যানেজারের বাসায় একটা রুমের ভিতরে আমাকে থাকতে দিছে, এই যে প্যান বানা দিছে, আমি তো গেছিলাম লুঙ্গি পরে।
তুই যে সুন্দর সুন্দর কাপড় চোপড় পরে রইছু, তোকে তো অফিসার অফিসার লাগতেছে।
তাই ওই যে অফিসারের সাথে থাকি তো সেই জন্যই।
হুম,
এরপর তোমাকে নিয়ে যাবো ঢাকায়, আমি তখন আলাদা বাসা নেবো, সেই বাসায় তোমার বৌমা, আমি আর তুমি থাকো। কি খুশি?
আচ্ছা।
দেখো গয়নাগুলো কিন্তু মালার গায়ে হেভি মানাবি, তাই না?
হুম, তোমার মনের ভাব আমি কিছুই বুঝবার পারি না চাঁদনি।
মনের ভাব না বুঝার কি হইলো? এই গয়নাগুলো তো মেলা আগের থেকেই মালার বিয়ের জন্য বাছাই করে রাখা হয়েছিল। বেশিরভাগ গয়নাই অবশ্য তোফা সংগ্রহ।
তুমি কি সত্যি সত্যি মালার বিয়ে দিবার চাও?
বিয়ে কি কোনোদিন মিথ্যে মিথ্যে হয়?
না মানে নিজের ভাই কিরণের কথাও একবার ভাববা না?
সবার কথা ভাইবেই সব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
তাই বলে তুফার সাথে মালার বিয়ে দিবা?
আমি বিয়ে দেওয়ার কিডা? জন্ম, মৃত্যু, বিবাহ, এই তিনটে জিনিসই বিধাতার হাতের লিখন। সে যার সাথে লিখেছে তার সাথেই হবি।
এবার কিন্তু সত্যি সত্যি আমার ভয় করতেছে, পরীর ভয়। তুমি কি সত্যি সত্যি পরী? ও
কি মনে হচ্ছে আমি কি পড়ি?
না, তুমি হচ্ছে মধুমালা, রাজকন্যা মধুমালা। কত সাধনার পর আমি তোমাকে পাইলাম। আমি স্বপ্নে দেখিলাম মধু মালার মুখ রে।
এখনো তুমি স্বপ্ন দেখতেছো?
শেষ পর্যন্ত তোমাকে আমি পাইয়ে গেলাম। আমার মনের দামটা তুমি দিলে সত্যি। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম।
তুমি দুঃখের গান গাচ্ছ কেন? এই গানটা তো একটা দুঃখের গান। তুমি এই দিনে দুঃখের গান গাচ্ছ, তোমার মনে কি দুঃখ হচ্ছে?
তাই তো, আমি তো খেয়াল করি না এটা তো দুঃখের গান। আচ্ছা, আমি বুঝতে পারতেছি না আমার ভিতর থেকে কিসের জন্য এরকম দুঃখের সুর বার হয়ে আসলো। আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে গেলাম সেথা দেখে এলাম তারে, সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
তোফা ভাই, সরি ভাই, ভাই আইসা পড়ছি, চলেন নামি।
সুলেমান, কয় গেম হলো হিসেব রাখিস? এ স্যাংরা, তোর স্কুলে যাওয়া ঠিকঠাক আছে?
মালিক,
চাচি, তুমি অসুস্থ শরীর নিয়ে প্রতিদিন দোকান আসো কিসের জন্য? দোকান বন্ধ করে ফেরার পথে আমি তো দেখা করে আসতাম।
মনটা যে মানে না রে বাপ, যদি তার কোনো খোঁজ পাওয়া যায়।
নতুন করে আর কি খবর পাবো চাচি? আপনার পোলা তো ডাকাতি করবে যে ধরা পড়েছিল।
হে, কি সব উল্টো পাল্টা কথা বলছো? হ্যাঁ, এসব আজগুবি কথা কই পাও?
বন্ধুর অপকর্ম আর কত লুকাবে মালিক ভাই? চাচি, আপনার পোলা তো ডাকাতি করবি যে গণপিটুনিত মারা পড়েছিল।
মালিক, এসব আমি কি শুনতেছি রে বাপ? আমি এসব কি শুনতেছি? আমার তোফা, আমার তোফা, আমার তোফা।
চাচি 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 চাচি, ও চাচি, এই একটু পানি দে, পানি দে, একটু পানি আন, পানি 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 আন। ও চাচি, চাচি, আল্লাহ রে, চাচি, পানি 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 পানি, চাচি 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 চাচি।
চাচি।
মালা, মালা।
কাউরে কি খুঁজতেছেন ভাই?
জি ভাই, এই বাড়ির মালিক।
জি বলেন, আমি এই বাড়ির মালিক।
আপনি মালিক? এই বাড়ি মালাগারে না, ওই যে দরবেশ
হ, মালাঘরে ছিল, কিন্তু তারা আমার কাছে বিক্রি কইরা ওই ঢাকায় চইলা গেছে। তাগো ব্যবসায় অনেক উন্নতি হইছে তো।
তোমাদের একটা সুসংবাদ দিবার, আমাদের ঢাকার ফ্ল্যাট রেডি হয়ে গেছে। এই যে তার দলিল।
ঢাকায় চলে গেছে।
দরবেশ আপনার কি হয়? ও বুঝছি, অনেক দিন ধরে আপনার সাথে কোনো যোগাযোগ নাই। তবে মাঝে মধ্যে অনেক নেতা টেতা নিয়া গাড়ি বইরা গেরামে আসে, শুনছি সামনে নাকি ইলেকশনে খাড়াইব।
আম্মা, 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 তুমি কনে গেলে? আম্মা, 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 ও আম্মা। এ মালিক, আমার আম্মা কোনে রে? কি হলো, কথা কইস না কে? আম্মা, ও আম্মা।
এতদিন পর এসে আম্মার খোঁজ করতেছিল রে বেঈমান, তুই কি মানুষ রে তোফা?
ঠিক কথাই কইছ, আমি আসলে মানুষ না রে মালিক, মানুষ হবের চাই, সেই জন্যই তো আমি আম্মার খোঁজ করতেছি। আমার আম্মা কনে? আম্মা, ও আম্মা।
আম্মা কনে দেখতে চাইস? আয়।
এ সারা, এই তোর হাতের সাথে হাতে রয়ে গেছে, ঠান্ডা হয়ে গেল তো স্যার। কি চিন্তা করিস এত? হ্যাঁ,
সোনা রে, এয়ারপোর্টে এত তো সোনা ধরা পড়ে, কিন্তু সোনা যায় কই বুঝতেছি না।
আবারও সোনা ধরা পড়েছে।
বিশাল চালান মালিককা। এক কাম কর, আমার একটা কাঠ বিস্কুট দে। সোনার বিস্কুট তো আর কপালে নাই দেওয়ানের, কাঠ বিস্কুট খায়া ওই ফিলেতে যা যা যা।
সোনা দিতেছে।
কি গান কি শেষ শেষ হয় না এখনো? দুধ বাড়া চা দিস.
কত যে আশা ছিল এই মনে, অজানা মনের নীরব প্রাণে, নীরব প্রাণে, আশায় আশায় সবই হারালাম, কি আমি পেলাম? একটি মনের দাম দিতে গিয়ে হাজার চলার পথটি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম।